জি হুজুর, খুশির কথা কি বলবো, এখন সেরকম ভাবলে চোখ দিয়ে পানি চলে আসে যে আমরা কোথায় ছিলাম আর কোথা থেকে আসছি। যে প্রথমে যখন শুরু করি তখন মানে ক্লাস কি করে কখন ক্লাস হবো এই জিনিসটা ভাবতাম, যে কি করে কখন মানে আর অন্য ভিডিও রেকর্ডগুলো দেখতাম যে ওরা পারছে আমরা পারবো না, এরকম মানে মনে হতো। তারপরে আস্তে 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 নুরানি কায়দা শেষ করে যখন কোরআন মাজিদ ধরলাম, তারপরে নুরানি কায়দা তো ঠেকে হচ্ছিল কোরআন মাজিদ পারবো, তো আল্লাহর রহমতে অনেক ভালো পাচ্ছি।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, জি হুজুর ভালো আছি, আপনি ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমানে ভালো আছি। তো আপনি একাডেমির কতদিনের ছাত্র?
এ হুজুর, আজকে প্রায় চার থেকে পাঁচ মাস হয়ে যাব।
আচ্ছা, মাশাআল্লাহ।
এখন কোরআন মাজিদ পড়ছি।
তো আপনি কোথা থেকে একাডেমিতে পড়ছেন?
আমি এখন আছি চেন্নাই থেকে, চেন্নাই থেকেই মানে শুরু করেছি, চেন্নাইয়ে পড়ছি, এখন ওখানেই আছি আমি।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হুজুর মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে। তো মানে চেন্নাই থাকাকালীন আপনি একাডেমিতে ভর্তি হয়েছিলেন, তাই তো?
জি হুজুর।
আচ্ছা, তো আপনার কর্মব্যস্ততা কি?
একাডেমি, আমি রাজমিস্ত্রি কাজ করি হুজুর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ বরকত দান করুন। কি বলছিলেন যেন আপনি?
উম, মানে অনেক দিন থেকেই মানে ভিডিও দেখছিলাম আমি, যে একাডেমিতে এরকম ভাবে হচ্ছে।
হুম হুম।
তো আমাদের তো ছোট থেকেই মানে কোরআন মাজিদ শেখার ইচ্ছা, কিন্তু সেটা নসিবে হয়নি ছোটবেলায়। তো যদি একবার এইখানে হয়ে যায় সেই আশাতে আছি। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে, জীবনে কোনোদিন আশা করিনি যে বড় হয়ে কোরআন মাজিদ পড়বো, মানে এই আশাটা জীবনে হয়নি।
আচ্ছা
তো মাশাআল্লাহ খুব সুন্দর ভাবে হুজুরা যেভাবে ক্লাস নিচ্ছে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, শুরুতে যখন আপনি একাডেমিতে ভর্তি হলেন তখন আপনার নিজের প্রতি কিরকম ধারণা ছিল, শিখতে পারবেন কি পারবেন না, এটা একটা বিষয় ছিল। এখন আপনি শিখে গেছেন, আপনি আপনার নিজের খুশির কথা বলুন বা আপনার পরিবারের মানুষ এটা শুনে কতটা খুশি?
যে হুজুর, খুশির কথা কি বলবো, এখন সেরকম ভাবলে চোখ দিয়ে পানি চলে আসে যে আমরা কোথায় ছিলাম আর কোথা থেকে আসছি। যে প্রথমে যখন শুরু করি তখন মানে ক্লাস কি করে কখন ক্লাস হবো এই জিনিসটা ভাবতাম, যে কি করে কখন মানে আর অন্য ভিডিও রেকর্ডগুলো দেখতাম যে ওরা পারছে আমরা পারবো না, এরকম মানে মনে হতো। তারপরে আস্তে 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 নুরানি কায়দা শেষ করে যখন কোরআন মাজিদ ধরলাম, তারপরে নুরানি কায়দা তো ঠেকে হচ্ছিল কোরআন মাজিদ পারবো, তো আল্লাহর রহমতে অনেক ভালো পাচ্ছি।
মাশাআল্লাহ। এখন কোরআন মাজিদ আহ, কোন সূরা পড়ছেন বা কোন জায়গায় পড়ছেন?
আহ, ক্লাস হয়েছিল আমাদের আহ, সূরাতুল লাইল সূরাটা হয়েছিল।
আচ্ছা, মাশাআল্লাহ। তো কোরআন পড়ার পরে বা একাডেমিতে পড়ার পরে আপনার জীবনে কোনো পরিবর্তন এসেছে, যে দিনের প্রতি, ইসলামের প্রতি আপনার আগ্রহ বেড়েছে একটু যদি কিছু বলতেন এই বিষয়ে।
অবশ্যই অবশ্যই হুজুর, যেহেতু আমি কম বেশি ছোট থেকেই নামাজ টামাজ পড়ছি, পড়ি, বাইরে হলেও রোজা রাখি রমজান মাসে। ওদিক থেকে ইমানটা যেহেতু বলে না যে ইমানটা মজবুত হচ্ছে, আস্তে আস্তে অনেক মজবুত হচ্ছে ইমানটা।
আলহামদুলিল্লাহ, আমরা শুনে অত্যন্ত খুশি।
আল্লাহর কাছে দোয়া করছি যে এটাই মানে এই Darul Amal Academy মানে পড়ি, মানে যে আনন্দটা লাগছে, আমি অনেক ভাবনা চিন্তা করি যে আল্লাহ কোথা থেকে কোথা নিয়ে এসছে। আর এই সুযোগটা আমি দেখলাম খুব সু- সুবিধা। আমার কাছেও অনেক কটা লোক কাজ করে, আমি দু চারজনকে মধ্যে এখন একজন দুজন ক্লাস করছে আমারও, আমি তাকে ভর্তি করে দিয়েছি।
আচ্ছা
তো ওরাও পড়ছে, আমার শ্বশুরকে ভর্তি করেছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনার মতো যারা কর্মব্যস্ত মানুষ, তারা যদি আপনার মতো এরকম নিজের কর্মব্যস্ততা মেনটেন করে যদি নিজের সময় কোরআন শিখতে চায়, তাহলে আপনি যেরকম শিখতে পারছেন কি মনে হয় তারা শিখতে পারবে?
জি অবশ্যই। অবশ্যই হুজুর, এ তো সপ্তাহে যে তিন দিন ক্লাস হচ্ছে এক ঘন্টা করে সময়, তা আবার একটা সুবিধা কি আছে, নিজের টাইম, মানে আমার যে টাইমটা আমি পাবো ফাঁকা টাইম, সেই টাইমটা আমি পাবো, মানে আমার নিজের টাইমে আমি শিখতে পারছি, সে আমি যেখানেই থাকি।
মাশাআল্লাহ।
যেমন আপনাদের আমাদের যেমন একাডেমিতে ক্লাস রেকর্ডিং পাঠায়, তারপর নুরানি কায়দাতে বড় হুজুরের শর্ট ভিডিও পাঠাতো, সময় না পেলেও সেই জিনিস দেখে হয়তো মুখস্থ হতো।
আচ্ছা আচ্ছা,
সবকিছু সুবিধাটা, যেমন সাপোর্টিং আছে, তারপর হেল্পলাইনের আছে তার আলাদা আলাদা করে, খুব সুন্দর। যাই হোক আলহামদুলিল্লাহ। আমি মাঝে মধ্যে ভাবি যে কি একটা জিনিস হয়েছে যে আল্লাহ সবাইকে হেদায়েত দিচ্ছে।
আল্লাহ কবুল করুন, আল্লাহ আমাদের খিদমতকে কবুল করুন এবং আপনাদেরকেও কবুল করুন। মাশাআল্লাহ, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
জি হুজুর।
আর দর্শকদের উদ্দেশ্যে বলবো যে মনিরুল ভাইকে দেখছেন, নিজের কর্মব্যস্ততা মেনটেন করে সেই সকাল ছটা থেকে নিয়ে রাত নটা ডিউটি, তার মধ্যেও এই ব্যস্ততার মধ্যেও ভাই কিভাবে দিন শিখতে চাচ্ছেন, দিনের মনের চাহিদা তার, তার থেকেই তিনি কোরআন শেখার প্রতি আগ্রহী এবং আমাদের প্ল্যাটফর্ম থেকে কোরআন শিখেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনও আমাদের শেখানোর সুযোগ দিয়েছেন, তার জন্য আলহামদুলিল্লাহ। ঠিক আছে, মাশাআল্লাহ। তো সবচেয়ে শেষে দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনি দেখলেন মনিরুল ভাই কিরকম কোরআন শিখছেন নিজের কর্মব্যস্ততা মেনটেন করে।
জি হুজুর।
আপনি যদি চান যে দিন ইসলাম শিখবেন, কোরআন পড়বেন, অথবা আপনি কোরআন জানেন শুদ্ধ করতে চান, তাও আমাদের প্ল্যাটফর্মে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম হলো স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কলও করতে পারেন বা WhatsApp-এ মেসেজ করতে পারেন, অথবা নিচে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বাটন দেওয়া আছে, ওখানে ক্লিক করেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধিরা আপনাকে হেল্প করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের একাডেমির শিক্ষকদের জন্য দোয়া করুন, আমাদের একাডেমির জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।